আসসালামু আলাইকুম। আজকে আমি খিচুড়ি রান্না করবেন নাকি এই যে মাঠে আইছি, আমার বাগুন খেতে বাগুন তুলে নিব। তো আজকে বৃষ্টি বৃষ্টির ভাব, সেই জন্য কই আজকে খিচুড়ি খাই, অনেক ভালো লাগবো। এই তো, এই যে দেখো কি সুন্দর বাগান গাছ, এখন বাগুন আমি তুলে নেব। বিসমিল্লাহ। এই দেখো যাত্রা করলাম।
পোকা ধরছে এটা, তুলে হেলাও।
হক তো বুড়া না, ছোটতে না।
হুম, এই যে নিচে একটা, এই যে ওই যে।
বাগুন তোলা শেষ, এখন আমি চুলার পরে এলাম। এই দেখো বাগুন কি সুন্দর তত্তরা, এখন আমি কুইডে নেব। খিচুড়ি রান্না করবে নিকে আলু নিছি, ডাল নিছি, আর বাগুন তো তুলে নিয়ে আইছি, আপনারা তো দেখলেন।
আর কি আছে? আর কি আছে? আর ওই যে বাড়ি থেকে না,
বাড়িতে যে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়ার পাতা, রসুন, আদা সব বাইরে রেডি করছি।
আরো বাগান বেশি হবো নাকি কম করে দিও?
বেশি হবো
তিনটা চারটা বাগান দাও, ছোটটা দে না।
ডুম ডুম করে দেব না, চিকন চিকন করে,
কি জাম কি জানি,
চিকন চিকন করে দিই।
চিকন চিকন করে দিলে তো ভালো হবো খিচুড়িতে।
আলু বাগুন কুড়া শেষ। চাল নিছি আমি হাঁড়ির মধ্যে, এখন আমি চালের মধ্যে ডাল নিব, নিয়ে দুইটা একসাথে ধুয়ে দিব। চাল ডাল ধোয়া শেষ, এখন আমি খিচুড়ি রান্না করবে নাকি খিচুড়ির মধ্যে মশলা দিয়ে দিব। আলু বাগুন কুইডে আমি ধুয়ে রাখছিলাম, এখন আমি দিয়ে দেব।
হলুদ, লবণ, গরম মশলা, জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি, রাঁধুনি হস ফাঁকি, শুকনা মরচে ফাঁকি, আদা রসুন পেঁয়াজ। এখন আমি সর্ষের তেল দিয়ে মাখাই নেব। পানি দিয়ে দিছি। এখন আমি চুলায় আগুন দিয়ে রান্না বহাই দিব। চুলায় আগুন দিছি, এখন আমি খিচুড়ির হাঁড়ি বহাই দিব।
বা খিচুড়ি বলা করে গেছে গা।
বাসনা বেরিয়েছে না?
হুম, ভালো টাইম লাগে না খিচুড়ি রান্না করতে।
হ্যাঁ,
দেখেন বলা করছে।
পড়ে নাই চাই। এই দেখো আমার খিচুড়ি হয়ে গেছে। এখন নামে নিয়ে মনার বাবা খাবার দিই। খিচুড়ি হয়ে গেছে, এখন আমি নামে ঘরে নিয়ে যাই।
তো বন্ধুরা খিচুড়ি রান্না শেষ। এই যে দেখেন আবেদা নিছে, আমি নিছি।
এই
তো মেলা দিন পরে আবেদা আমার সাথে খাইবার বলল। তো খিচুড়ি গরম গরম খিচুড়ি খাইয়া টেস্ট করে বলি। আবেদাটা জুড়াইছে,
জুড়াইছে
আমারটা জুড়ানো। আর গরম গরম খিচুড়ি স্বাদ লাগে। কি পাইছে গাও, কি পাইছে?
অনেক স্বাদ।
স্বাদ হয়েছে, ভালো হয়েছে। বাগুন, আলু, ধনিয়া, তারপরে আপনার অনেক ডাল।
না পারা বেশ স্বাদ লাগে।
আমি মনে পারতো না, স্কুলে গেছে। ভালো স্বাদ হয়েছে।
আমার থালি জোড়া নাই, আমারটা পরে বাড়ছে। বাগুন আপনার দেখা যায় না, বাগুনটা গলে গেছে হ্যাঁ।
হ্যাঁ
কালকে একজনে কমেন্ট করছে পানি বলে করে খানা। বৃষ্টির দিন খিচুড়ি খেলাম, বাইরে বৃষ্টি পড়তে আছে। মাংস খিচুড়িতে এটা ভালো হয়েছে না ওদা? হ্যাঁ,
হ্যাঁ, অনেক স্বাদ লাগতেছে মাংস খিচুড়ি থেকে।
সব মশলা দেওয়া হয়েছে, যে গরম মশলা যা কিছু না দিয়ে আদা রসুন, এই জন্য স্বাদ হয়েছে। আবুদা শেষ, পারলাম না, আমার তা মানে গরম তো মেলা টাইম লাগবো খাইতে, লাহা লেখা লাগবো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকের নাকি বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।